আজ আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। এর যে থার্মোস্ট্যাট সুইচ রয়েছে সেটা মূলত নিচের দিকে, এই যে দেখা যাচ্ছে, এই সুইচটি কাজ করছে না, নষ্ট হয়ে গেছে। আমরা খুলব এবং চেক করব। মূলত থার্মোস্ট্যাট সুইচের যে বাইমেটালিক স্ট্রিপ রয়েছে সেটা জং ধরে যায় এবং জাম হয়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে কেতলির উপরের দিকে, হ্যান্ডেলের উপরের দিকে একটি সুইচ থাকে। ওই সুইচটি যখন নির্দিষ্ট তাপমাত্রায় পানি হিট হয়, গরম হয়, তখন সুইচটি নিজে থেকেই অফ হয়ে যায়, অটোমেটিকভাবে অফ হয়ে যায় এবং অফ হয়ে গেলে অটোমেটিকভাবে পাওয়ার সাপ্লাই কাট করে দেয়, যেটাকে অটো কাট বলে। তো সেটা উপরের দিকে থাকে। এই কেতলির ক্ষেত্রে সেটা নিচে রয়েছে। এই যে দেখেন, এটাই মূলত থার্মোস্ট্যাট সুইচ, তার সাথে কানেক্টার রয়েছে। আমরা কেবল দুটি খুলে নিচ্ছি। সহজ কানেকশন, আপনারা পরবর্তীতে ফিটিং করতে পারবেন। দুটি কেবল কানেক্টার রয়েছে। আমরা এর যে থার্মোস্ট্যাট সুইচ এবং কানেক্টার সেটা খুলে নিচ্ছি, চেক করব। দেখেন খুলে নিয়েছি এবং এখানে একটি পাইপ রয়েছে যার মাথা এখানে রয়েছে, এই যে দেখা যাচ্ছে, এই যে এখানে উপরের দিকে। এখান থেকে যখন বাষ্প এখানে আসে তখন মূলত গরমে বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যায়। এই যে বাইমেটালিক স্ট্রিপ, এই যে এই বাইমেটালিক স্ট্রিপ যখন বেঁকে যায় তখন মূলত সুইচটি উঠে যায় বা অফ হয়ে যায়। তো এই যে কানেক্টার আমি মার্কেট হতে কিনে নিয়ে আসছি, তার সাথে এই যে বেজের সাথে যে কানেক্টার রয়েছে এটাও প্রয়োজন হবে, কারণ মার্কেটে যে কানেক্টার পাওয়া যায় সেটা মূলত ওই বেজের সাথে ফিটিং হবে না, অ্যাকুরেট ফিটিং হবে না। এ কারণে আমি নতুন কানেক্টার এবং বেজের কানেক্টার নিয়ে আসছি। তো কানেক্টার কীভাবে ফিটিং করতে হবে, এই কানেক্টারের সাথে যেটা আমি মার্কেট হতে নিয়ে আসছি সেখানে সব অংশ নেই, কিছু অংশ এখান থেকে খুলে ফিটিং করতে হবে। তো এই যে রিং দেখছেন, কানেক্টার রিং একই মডেলের না, শুধুমাত্র এই যে সুইচ, থার্মোস্ট্যাট সুইচ, এটা একই মাপের, এ কারণে এখানে ফিটিং হবে। এবং এখানে এই যে মেকানিক্যাল অংশ রয়েছে যেটা আপ ডাউন করছে, এটা খুলে ওই সুইচের সাথে ফিটিং করতে হবে। এখানে লক রয়েছে, ক্লিপ দিয়ে আটকানো রয়েছে, আপনারা খুলে ফিটিং করতে পারবেন, প্রত্যেকটা অংশ খোলা যায়। এই যে দেখেন আমি খুলে নিচ্ছি, একটি টেস্টার ব্যবহার করে খুলে নিচ্ছি। এই যে দেখেন আমি খুলে নিয়েছি, প্রত্যেকটা পার্ট খুলে আমি নতুন থার্মোস্ট্যাট সুইচের সাথে অ্যাডজাস্ট করে দেব। আমি মডেল মিলিয়ে নিয়ে আসছি।
দেখেন এখানে ফিটিং করতে হবে, এই যে আপ ডাউন করে এতটুকু রাখলে হবে। এবং নতুন সুইচের সাথে আমি ফিটিং করে দিয়েছি, এই যে প্রত্যেকটা অংশ ফিটিং করে দিয়েছি। এখন দেখতে ঠিক আগের সুইচের মতোই লাগছে। তো উপরে যে সুইচগুলো বা উপরে যে থার্মোস্ট্যাট সুইচগুলো ব্যবহার করা হয় তার যে বাইমেটালিক স্ট্রিপ এবং নিচে যে কেতলির যে সুইচ ব্যবহার করা হয় তার বাইমেটালিক স্ট্রিপ একই মাপের, একই মডেলের। এবং এখান থেকে যখন বাষ্প ঢুকবে, উপরের থেকে এসে এখানে ঢুকবে, তখন মূলত এই বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যাবে। একটি নির্দিষ্ট তাপমাত্রার পরে যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যায় এবং এভাবেই মূলত থার্মোস্ট্যাট কাজ করে। তো ওই পাইপের যে অংশ সেটা মূলত এখানে আরেকটি অংশের সাথে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই মূলত অটোমেটিকভাবে এই থার্মোস্ট্যাট সুইচ কাজ করবে। দেখেন স্ক্রু দিয়ে আমি আটকিয়ে দিচ্ছি। সহজ কানেকশন, দুটি ক্যাবেল কানেক্টর দিয়ে মূলত থার্মোস্ট্যাট সুইচের সাথে আটকানো ছিল। এই যে দেখেন সুইচটি আপ ডাউন করছে। তো ক্যাবেল কানেক্টর দুটি আমি সংযোগ করে দিচ্ছি। এরপরে আমি কেতলির যে বেজ রয়েছে তলা সেটাও আটকিয়ে দেব। তার আগে দুটি ইন্ডিকেটার ল্যাম্প রয়েছে, যাকে পাইলট ল্যাম্প বলা হয়, সেই ইন্ডিকেটার আমি এখানে ঢুকিয়ে কেতলির বেজ ফিটিং করে দিচ্ছি। দেখেন কেতলির বেজ আমি ফিটিং করে দিচ্ছি। তো এখানে লক রয়েছে, কেতলির যে কানেক্টর সেটা খুলতে হলে এই লকগুলো খুলতে হবে এবং লক খুলে মূলত কানেক্টার পরিবর্তন করতে হবে। কানেক্টার ভালো রয়েছে, কিন্তু যে সুইচ আমরা মার্কেট হতে নিয়ে আসছি সেটা মূলত এই কানেক্টারের সাথে অ্যাডজাস্ট হবে, এ কারণে আমাদের কানেক্টার পরিবর্তন করে দিতে হবে। কেবলগুলো খুলে নিয়েছি কানেক্টার হতে এবং মাঝখানের যে কেবল সেটা মূলত আর্থিন কেবল, হলুদ কালারের, এবং দুই সাইডের একটি ফেজ এবং একটি নিউট্রাল। ঠিক যেইভাবে কানেকশন ছিল আমরা সেইভাবে কানেকশন করে দিচ্ছি এবং এখানে রেখে কেবল ড্রেসিং করে আমরা বেস প্লেট আটকিয়ে দিচ্ছি।
দেখেন এখানে একটি কাটা গ্রুপ রয়েছে, ওই যে একটি চিহ্ন রয়েছে, এবং কানেক্টারের এখানে একটি চিহ্ন রয়েছে, একই গ্রুপ এই বরাবর ঢুকে যাবে, তাহলে মূলত সঠিকভাবে আটকে যাবে। দেখেন আমি ফিটিং করে দিয়েছি। এবার আমি চেক করব। ইলেকট্রিক কেটলি অন করেছি, এবার দেখতে হবে পানি হিট হওয়ার পরে, গরম হওয়ার পরে অটোমেটিকভাবে সুইচটি অফ হয় কিনা, অটো কাট হয় কিনা। দেখেন সুইচটি অফ হয়ে গেছে এবং থার্মোস্ট্যাট সঠিকভাবে কাজ করছে।